সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যারা মেসেঞ্জার ইউজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই সাথে থাকবেন এবং আমার পেজটি যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো করে দিবেন পরবর্তীতে এমন আরো ভিডিও পাওয়ার জন্য। আমি আজকে যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি এটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু সময় দিয়ে ভিডিওটি দেখবেন এবং আপনার মেসেঞ্জারের লোকেশন ট্র্যাকের যে অপশনটি আছে এটি খুব দ্রুত বন্ধ করে দিন, তা না হলে আপনি হয়তো চরম বিপদে পড়ে যেতে পারেন। সেটি হচ্ছে আপনি কাউকে কল দিলে আপনি কোথায় থেকে কথা বলছেন বা কোথায় আছেন সেই লোকেশনটি খুব ইজিলি মেসেঞ্জারে ট্র্যাক করা যায়। আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মেসেঞ্জারে আপনার লোকেশন ট্র্যাকের অপশনটি আপনি বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আবারও বলে নিচ্ছি, আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার যে বন্ধু বান্ধব আছে তারাও কিন্তু আমাদের এই ভিডিওটি দেখবে, দেখার পরে তারা তাদের মেসেঞ্জারের অপশনটি, লোকেশন অপশনটি তারা বন্ধ করে দিতে পারবে, ট্র্যাকিং অপশনটি। আর অবশ্যই আমাদের ফেনীর দাদা ভাই পেজটি ফলো করে দিবেন আর সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে আমাদের ফেনীর দাদা ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি ওপেন করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও আপনারা পাবেন। আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা সরাসরি চলে যাব আমাদের মেসেঞ্জার অ্যাপে। মেসেঞ্জার অ্যাপে আসার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে নিচে মেনু, মেনুর এখানে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে সেটিং অপশন আছে, কারো নিচে থাকে কারো উপরে থাকে, আমারটা উপরে আছে। সেই সেটিং অপশন আপনারা ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে এখানে আছে হচ্ছে আপনাকে যেতে হবে প্রাইভেসি এন্ড সেফটি, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। এই প্রাইভেসি এবং সেফটি অপশনে ক্লিক করার পরে আপনারা ভিডিওটি স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন protect I P address in calls, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে protect I P address in calls এই অপশনটি আপনারা এনাবেল করে দিবেন। এনাবেল করে দেওয়ার পরেই আর কেউ আপনাদেরকে ট্র্যাক করতে পারবে না। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে এমন আরো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।